বাট তবুও আমি তাকে ভালোবাসি। ওদের ফ্রেন্ডশিপ সুপার গ্লু দিয়ে।
How dare you propose me like that?
2025 সালের শীর্ষ 5 নাটক সবচেয়ে বেশি ভিউ ও ট্রেন্ডিং, যা মানুষ খুব পছন্দ করেছে। এর মধ্যে প্রথম লিস্টে হলো আশিকি, ভিউ প্রায় 84 লাখ প্লাস। জনসূত্রে ইউটিউব ট্রেন্ডিং শীর্ষে উঠেছে 2025 সালে। গল্প শহরের প্রেম ও সংগ্রাম, এক রকস্টার চরিত্রে জোভান আর নায়িকা নিহা, প্রেম, ড্রামা ও মিউজিক্যাল উচ্ছ্বাস দিয়ে নির্মিত হয়েছে। লিস্টে রয়েছে 2 নাম্বার তোমাদের গল্প, ভিউ প্রায় 1.2 কোটি প্লাস। 2025-এর অন্যতম আলোচিত নাটক। গল্প পারিবারিক টানাপোড়েন, প্রেম ও সম্পর্কের বাস্তব চিত্র। ফারহান আহমেদ জোভান তটিনী জুটি নিয়ে শক্তিশালী আবেগ ভিত্তিক গল্প। 3 নম্বর রয়েছে মেঘবালিকা, ভিউ প্রায় 75 লাখ প্লাস, ঈদের তৃতীয় স্থানে ছিল। গল্প আবেগ ও সম্পর্কের সূক্ষ্ম দৃষ্টিগুলো তুলে ধরে মেঘ বালিকার সম্পর্কে উঠাপড়া এবং জীবনের বাস্তবতা নিয়ে নির্মিত। 4 নম্বরে রয়েছে একান্নবর্তী, ভিউ প্রায় 78 লাখ প্লাস। দর্শক প্রিয়তা, ঈদের উৎসবে ভালো রেসপন্স পেয়েছে। গল্পটি হলো niloy Alamgir ও হিমি অভিনীত পরিবারের একত্রিত জীবনের কমেডি ড্রামা মিশ্র গল্প। 5 নম্বর লিস্টে রয়েছে লাভ মি মোর, ভিউ প্রায় 29 লাখ প্লাস। ট্রেন্ডিং, দ্রুতই জনপ্রিয়তা পেয়েছে। গল্প আধুনিক প্রেম সম্পর্ক ও আবেগের মজাদার খোঁজ, টিপস ও নায়ক নায়িকাদের সিনেমাটিক রোমান্স। অতিরিক্ত খুব আলোচিত নাটক ভিউ ও জনপ্রিয়তার ভিত্তিতে প্রিয় প্রজাতি 50 লাখেরও বেশি ভিউ, অফিসে জীবনের গল্প এবং প্রেম ইউটিউব দর্শক পছন্দ করিয়াছে। কোটি টাকার চেয়ারম্যান দ্রুত ভিউ সংগ্রহ করেছে জনপ্রিয় উপাদান নিয়ে। গ্রান পারিবারিক সম্পর্ক ও আবেগের গল্প দর্শক প্রিয় হয়েছে। মন্তব্য, 2025-এ ঈদের উৎসবের নাটকগুলোই সবচেয়ে বেশি ভিউ পেয়েছে, কারণ উৎসবের দর্শক সংখ্যা ও শেয়ার বৃদ্ধি পায়। ইউটিউবে নাটকগুলো সাধারণত টিভি নাটকের চেয়েও বেশি ভিউ পায়, বিশেষ করে ঈদ সপ্তাহে প্রকাশিত নাটকগুলো।